যখন আয়রনটা লাগবে তখন বুঝতে পারবে। একবার তো লেগেছিল না পেটের মধ্যে, মনে আছে? ছাড়ো।
দেখাচ্ছি, করে দেখাচ্ছি তো।
না, তোমার করতে পারবে না।
না, আমি করতে পারবো।
মিষ্টি, মানে একবার শেখা কি তোর শিক্ষা হয় না, না? মাই গো, কিতা করতে মিষ্টি রিলেশন মন কত আর।
আবার খুলে খুলে দেখছে, আবার জুতাটা, আবার জুতাটা খুলে দেখছে। মা, আবার জুতাটা খুলে দেখছে।
লাগাও। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি হচ্ছে যাচ্ছি মুনকে আনতে। তো কালকে আমি গিয়েছিলাম মুনকে নিয়ে, কিন্তু যেহেতু অনেকটাই দূর, তো আমি বসে নিয়ে এসেছিলাম ওকে। মিষ্টি আর আমি বসেছিলাম প্রায় 1.5-2 ঘন্টা। তো বসতে বসতে খুবই মানে ভালো লাগছিল না মিষ্টিকে নিয়ে, তার জন্য আজকে আমি চলে গিয়েছিলাম। এখন ছুটির সময় আবার এসেছি নিতে ওকে। তোমার দেরি হয়ে গেছে, মনে ছুটি হয়ে গেছে, মুন দাঁড়িয়ে আছে। হ্যাঁ? রোজই থাকে। মা গো মা, যেইভাবে ছুটে আসলাম রে মুন, কি বলবো তোকে আমি। খালি অটোর মধ্যেই তো আমি দৌড়াতে পারছিলাম না। রাস্তাটা আমি আমার পিছনে কত লোক পড়ে আছে, আমি দৌড়ে চলে এসেছি।
দাঁড়া, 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 একটু, একটু, একটু।
কি, তুই ফটো তুলবি?
দাঁড়া, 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 দাঁড়া। আমি পরে স্ক্রিনশট নিয়ে নেব।
হয়ে গেছে। আরে, কি হয়েছে, অটোর মধ্যে বসে আছি, লোক হচ্ছে না, তার জন্য অটো আসছেও না, মানে টোটো আর কি। তো বসে আছে, দেরি হয়ে গেছে। এদিকে কি করছি জানিস আজকে?
কি করেছো?
বাড়ি থেকে বেরিয়ে পুরো ময়দানে চলে এসেছি। ময়দান থেকে মানে অটো নেব, ওই জায়গায় কি হয়েছে জানিস?
কি হয়েছে?
মনে হয়েছে আমি গ্যাস অন করে চলে এসেছি, বুঝেছিস? আর লাগবে আলু ভাজা?
রাত বাজে 10:30। আমাকে বললো ইয়ে করবে, মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে খাবে। মিষ্টিকে মুনকে এনে এখন আলু ভাজা করে দিয়েছি, মুড়ি দিয়ে খাচ্ছে। এত শরীর আর ব্যথা করছে না, কি বলবো।
একটু দুলে দুলে ঘুম পাড়াও না।
দুলে দুলে ঘুম পাড়াবো ঠিকই, তুমিও আমার কষ্ট বুঝো না, ঠিক আছে? কেউ তো বুঝে না, তুমিও বুঝো না।
আগামী বাদ না, আমি এই যে সাউন্ড।
সাউন্ডের সাথে সাথে ওয়ার্ডগুলো লিখে নাও। এখানে সাউন্ড, এখানে ওয়ার্ড হয়ে যাবে। ওয়ার্ড লিখো না, স্নানটা করে আসি। ম্যাগিটা আছে, বানাই দিবি না, খাই না।
মা, না, ঘুমাই যেতে, মা।
15টা দাম একটা ম্যাগি দুজনেরটা না।
না, না, মা, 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 প্লিজ করে ম্যাগি বানায় দাও। প্লিজ, প্লিজ বানানো দাও।
কি?
ম্যাগি বানাও না। এটা তুমি নিয়ে এসেছো রাত্রেবেলা দুইটা।
হ্যাঁ।
একটা বানানো কিন্তু বানানো আমি স্কুলে নিয়ে যেতে পারবো না।
স্কুলের জন্য বিকালে নিয়ে আসবো।
বিকালে? আমার কাছে টাকা তো নেই। কি করবো?
মা, যে এখন বাজারে যাবে না।
এখন বাজারে যাবো না, বিকালে যাবো, তখন নিয়ে আসবো। এখন না ইচ্ছে, শরীরটা ভালো লাগছে না বাজার যেতে।
রোদটা বেশি।
ঠিক আছে, তো এখন খেয়ে নাও, কালকে বিকালে গেলে তখন তোমাকে নিয়ে আসবো কালকে স্কুলের জন্য, ঠিক আছে? তুমি লিখে নাও, স্নান করে আসি। 9টার উপরে বেজে গেছে।
মামা।
একটু আলো লাগে, ওই ওটা।
মা, দেখো, ঠিক করছে নি, দেখো তো। মা, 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 দেখো মা, দেখো মা। আসো।
আরে, আবার বলে আসো, স্নান করতে যাবো বলে আসো।
দাঁড়াও না, আসো একটু।
তুমি এই বসে।
বলছি, এটা ঠিক করেছি না? এটা ঠিক করেছি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি একটু বসে বসে দেখো না, প্লিজ।
মা, বসে বসে দেখবো না মা, মা স্নান করে আসি। স্নান করে রান্না বান্না করিনি মা, দুপুরবেলা ভালো লাগে।
সাউন্ড, এখানে সাউন্ড আর এখানে ওয়ার্ড।
ওয়ার্ড।
ঠিক আছে, ঠিক আছে।
লিখে নাও, হ্যাঁ।
না,
লেখাগুলো সুন্দর করে লিখবে সবসময়, ঠিক আছে? এই যে পিগুলি লিখেছো, পিগুলি কিন্তু আরেকটু উপরে সুন্দর করে হতো, লিখেছো?
ঠিক আছে, লিখে
হ্যাঁ, তাহলে বুঝে ঠিক করো। এটা সুন্দর হয়েছে।
এবার দাগ দেবো আবার।
পিটা একটু একটু ঘুরা বড় করে, হ্যাঁ, গুড। আবার লেখো। ইট, এলটা ঠিক করো। এলটা হচ্ছে এই জায়গাটা পুছো, নিচের জায়গাটা।
রেড কালার দিয়ে করবে?
রেড কালার আসবে না। এটা সরো। হয়েছে।
দেখো, হ্যাঁ, দিদি ম্যাগি বানিয়ে।
আমি হচ্ছে বসিয়েছি হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো অনেকদিন হয়েছে এনেছি, তো সকালবেলা ওরা হচ্ছে একটু ম্যাগি ছিল, সেটাই দু বোনে খেয়েছে। একটা ম্যাগি ছিল, সেটা দু বোনে ভাগ করে খেয়েছে। আর আমি এখন মিষ্টি আলুগুলো সিদ্ধ বসিয়েছি, সেটা আমি খেয়ে নেবো। ঘড়িতে বেজে গেছে 11টা বাজতে চললো, তারপর হচ্ছে রান্না বসাবো। কি হয়েছে মা? ও, আমি মাকে নিয়ে কত জ্বালা আমার মা গো। যাও লেখাপড়ি করো। কি দেবে? গরম। আমি সবসময় সয়াবিন কেটে দিই, না হলে আছে না ভিতরে যেন মশলাটা ঢুকে না, আমার কাছে এরকম লাগে, ভালো লাগে না। তার জন্য সয়াবিনটা আমি একটু কেটে কেটেই দিই। যাও মা, পড়াশোনা করো গা, তুমি ভালো মা তো মা। হ্যাঁ ধরে না, আরে তোমাকে এগুলো, উফ, তোমার হাতটা দিয়ে মাঝে মধ্যে আছে না আমি এতটা ক্লান্ত হয়ে পড়ি না তোমাদের বলার মতো না। তার দুদিন দেখো না ভিডিও দেইনি, এতটা ক্লান্ত হয়ে পড়ি যে মনে হয় মা আমি ভগবান আমাকে নিয়ে নিলেই পারে। আর মিষ্টি মিষ্টি তো দিনের দিন শুধু খালি যন্ত্রণা দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। আমার পিছনে পিছনে সারাক্ষণ থাকবে ও। তো ভাজাটা হোক, এদিকে পটল আলু সয়াবিন একটু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে হচ্ছে আমি যে মিষ্টি আলুগুলো সিদ্ধ বসিয়েছিলাম সেগুলো খেয়ে নেবো। আমারও ভালো লাগে না মিষ্টি আলু খেতে, কিন্তু দেখলাম মিষ্টি আলু খাওয়া নাকি ভালো, তার জন্য এনেছিলাম। এনেছি যে অনেকদিন হয়ে গেছে। 11:15 বাজে, কিচ্ছু খাইনি। মিষ্টি খাবি একটু? হ্যাঁ, মিষ্টি আলু খাবি? আলু খাবা? আয়, খাবে না কিন্তু।
খাবি? না, শুতে হবে না, এটা ভালো না, এটা ভালো না। ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, খেতে হলে। যাও। যাও।
খাইতে ইচ্ছা করছে না।
ইচ্ছা করছে না? দেখলে তোমরা? এইটুকুটা দেখো, বাটি নিয়ে চলে গেছে, দিদিকে দেখাবে। এত মাথা গরম হয় না, আমি কি বলবো, আমি নিজেকে ঠিক রাখতে পারি না, এখন মিষ্টির যন্ত্রণা। কি হয়েছে?
দেখো, কৃষ্ণর বাবা কি করছে? কৃষ্ণ বাবা কৃষ্ণ বাবা ডুবি নিয়ে কি করছে?
কোথায় দেখি?
দেখো, কৃষ্ণর বাবা ডুবি নিয়ে কি করছে?
ও, কৃষ্ণকে তুমি বেঁধে রেখেছিলে কৃষ্ণের মা? ঠিক আছে, তো বাবাটা খুলে দিচ্ছে, বুঝতে পেরেছো?
খুলে দিচ্ছে।
হ্যাঁ, বাঁধনটা খুলে দিচ্ছে। দেখো না, এই দেখো হাতে নিয়ে রেখেছে, এই দেখো খুলে খুলে দিচ্ছে, বুঝতে পেরেছো? বুঝতে পারিনি তো।
হ্যাঁ। কোথায় করছে? কোথায়? কোথায় যাও?
বার কর, আমি ইয়েটা বন্ধ করি। বল।
দেখো, এখানে কৃষ্ণ, কৃষ্ণ এখানে মাখন খাচ্ছিল তার সাথে মাংকি এখানে জিবলা টুপি।
মাংকি এসেছে?
মাংকি এসেছে, দেখছে কৃষ্ণ মাখন খাচ্ছে। আর মাংকি দেখছে কৃষ্ণকে, কৃষ্ণ মাখন খাচ্ছে। আর কৃষ্ণ মাংকি দেখে চাইছে, তখন একটু কৃষ্ণ এখানে মাখন দিচ্ছে, আর পাখি এখানে এসে দেখছে মাংকি এখানে কৃষ্ণকে মাখন দিচ্ছে। আর কৃষ্ণ বলছে, কৃষ্ণ আমাকে মাখন দাও, ওখানে খাচ্ছে।
ও, বুঝতে পারছো, আমি বলি, সবাই তোমার কথা বুঝতে পারেনি তো। কৃষ্ণ এখানে মাখন খাচ্ছে, তারপর হচ্ছে মাংকি এসেছে মাখনের জন্য, মাখন কৃষ্ণ দেখছে খাচ্ছে, তারপর কৃষ্ণ মাংকিকে দিল, তারপর প্যারট এসেছে, প্যারট দেখছে খাচ্ছে, তারপর প্যারটকে দিল না। ও, ঠিক আছে, আর রান্নাটা করি।
বাবা, বলছি, কৃষ্ণ এখানে কানকে বসে বসে।
কৃষ্ণ কান্না করছে?
হ্যাঁ।
কোথায় দেখি তো? হ্যাঁ, কান্না করছে তো।
কেন?
ওই যে দেখো, বেঁধে রেখেছে কৃষ্ণর মা, দেখো বেঁধে রেখেছে, বেঁধে রেখেছিল, তখন কৃষ্ণ কান্না করছিল।
এখানে মুখে থেকে এখান থেকে, এখান থেকে ঘোরাচ্ছে কেন? এখান থেকে ঘোরাচ্ছে কেন এখান থেকে?
ওইখান থেকে তাকিয়ে আছে কেন? কৃষ্ণ কৃষ্ণ মায়ের দিকে তাকিয়ে আছে। মাটাকে এখানে দেখা যাচ্ছে না, কিন্তু কৃষ্ণ মার দিকে তাকিয়ে আছে।
ও।
আমি রান্না করবো না তোমার প্রশ্নের উত্তর দেবো, বলো তো?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি ড্রয়িং করবো। দেখো আমার মিষ্টি কত পড়াশোনা করে, আমার মন কি পড়াশোনা করে। দেখো মনে শুধু একটা বই নিয়ে পড়েছে আর সব বই গুছানো, কিন্তু আমার মিষ্টি দেখো কত পড়াশোনা করে। এই দেখো, ঠিক আছে, অনেক পড়তেছে, তুই পড়স না তো, দেখ দেখ দেখ, বইনে কত পড়াশোনা করে। নেংটু, আয় রে আমার মা। হ্যাঁ হ্যাঁ, কি রে গো, বুঝিস না কিছু? তো দেখো এখানে হচ্ছে ওরা দু বোন ঘুমাচ্ছে, মিষ্টি ঘুমায়নি, মিষ্টি খুব দুষ্টামি করছিল, এখনও ঘুমায়নি, দেখতে লাগছে ঘুমিয়ে গেছে কিন্তু ঘুমায়নি। তো আমি বসে গেছি হচ্ছে মিষ্টির বইগুলি একটু মলাট করে দিচ্ছি, অনেক দিন হয়ে গেছে ওর বইগুলি নষ্টই করে দিচ্ছে। তো কালকে যেহেতু স্কুলে যাবে, আবার ম্যামরা বকবে যদি বইয়ের মধ্যে মলাট করা না হয়, তার জন্য এখন আমি দুপুরবেলায় বসে গেছি। কালকে যেহেতু স্কুলে পাঠাবো, ওই জন্য মলাট করে নিচ্ছি। আগে দুটো বই করে দিয়েছি, তো এখন আবার চারটে বই আছে, সেগুলো আজকে করে নিচ্ছি।
আর এখন একটু ঘরটা শান্ত আছে, যেহেতু মিষ্টি এখন ঘুমাবে, আর ওকে অনেক, মানে অনেক কষ্ট হয় মিষ্টিকে দুপুরবেলা ঘুম পাড়াতে। তো চলো আমি ব্লগটা করে নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দুদিন ভিডিও করতে পারিনি, তার কারণটা হচ্ছে কি সেটা আমরা তোমাদের পরে বলবো। বাবার আবার শরীর খারাপ করেছিল, আর এসব কম করতে করতে আমি নিজে খুব ক্লান্ত হয়ে পড়েছি। মাঝে মাঝে আমার শরীরটা এতটা ক্লান্ত হয়, মনে হয় আমি সব কিছু ছেড়ে দিই, মানে কিচ্ছু ভালো লাগে না। তখন আর ভিডিও করতে ভালো লাগে, এডিটিংও করতে ভালো লাগে না। কোনো মতন ঘরের মধ্যে রান্না বান্না করে একটু খাই, কিন্তু বাকি সব আমার হঠাৎ হঠাৎ এরকম হয়ে যায়। তো দুদিন আমি তার জন্য ভিডিও করিনি আর তোমাদের দিতেও পারিনি। তো একটু একটু অবশ্য একটু একটু করে রেখেছিলাম, একদিন একটু করেছিলাম, আর একদিন তো করিনি। তো চলো টাটা, সবাই ভালো থেকো।